প্রেম সে বলো, আবার বলো, রাধে রাধে। আমরা যতই রাধে রাধে বলি, আমাদের লাস্টে নিতাই গৌর না বললে কিন্তু একটু অসম্ভব থেকে যায়। ঠিক আছে, পরম দয়াল শ্রী গুরুদেব কি,
জয় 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 জয়।
সমবেত গৌর ভক্তবৃন্দ কি, বলো নিতাই গৌর প্রেমানন্দে। আচ্ছা, বিষয়বস্তুটা একটু বলে নি।
সবাই চুপচাপ থাকুন থাকুন।
সামনে সামনে রঙ্গনাথজির যে মন্দির, একবারে পাশেই, আমরা রঙ্গনাথজির এরিয়ার মধ্যেই রয়েছি। আর রঙ্গনাথজি কে তো জানা, রঙ্গনাথজি কে হবে, সেই গোবিন্দ রঙ্গনাথজি, তার অনেক লীলা আছে। ওটার ভেতরে অনেকটা দর্শনের সময় লাগবে, যেহেতু ওটা কাছাকাছি, বিকেলে মানে সময় দর্শন করতে পারবো। এই সময় একটু হাঁটাহাঁটি করে নিতে হবে, গাটাও গরম হবে, না পা ফুলিছে, একটু হাঁটতে হবে, হাঁটতে হবে। তাহলে আমি যতটা সম্ভব হাঁটিয়ে কাছাকাছিগুলো দর্শন করানোর চেষ্টা করছি, অবশিষ্ট সব ভ্যান রিক্সায়, কেন সবাই কিন্তু বেশি দূর হাঁটতে পারবে না। তাহলে যতটা হাঁটা যায় একটু গাটা গরম হোক, প্রথমের ইমেজটা একটু ঠিক মানে মজবুতি হোক, ঠিক আছে? তাহলে
রাধে রাধে, সুপ্রভাত সমস্ত ভক্তবৃন্দের। তো আমরা ইতিমধ্যে বৃন্দাবন থেকে চলে এসেছি সমস্ত তীর্থ পরিদর্শন করে। ইতিমধ্যে গুরুকুঞ্জ আশ্রমে রয়েছি, কিন্তু ওই যে আমাকে সব ভিডিওগুলো আপনাদেরকে দর্শন করাতে হবে, তো সেই জন্য বড় ব্লগ নিয়ে চলে এলাম। বৃন্দাবন থেকে আমি শর্ট ভিডিও আপনাদের জন্য দিয়েছি, বড় ভিডিও দেওয়া হয়নি, সেগুলো ক্যাপচার করে রেখেছিলাম, তো আপনাদের এবার দর্শন করাচ্ছি। ইতিমধ্যে আপনারা যেটা দর্শন করতে পারছেন সেটা হচ্ছে আমরা দর্শনে বেরোচ্ছি। বৃন্দাবনের একটা জায়গায় মানে বাসা নিয়েছি, সেই বাসার থেকে তারপর কিন্তু বৃন্দাবন পরিদর্শনে বেরোতে হচ্ছে। তো এখানে বৃন্দাবন পরিদর্শনের আগে সকাল সকাল সমস্ত ভক্তবৃন্দরা যেটা করে থাকেন সেটা হচ্ছে প্রণাম, গুরু প্রণাম সেটা করে থাকেন, কারণ গুরুদেব আমাদের সঙ্গে রয়েছেন। তো সেই জন্য সকাল সকাল গুরু প্রণামটা সবাই কিন্তু সেরে নেয়, আর তার সঙ্গে ভোরের কীর্তনও। তো সেই জন্য বাবাকে দেখছেন যে মালা পরে রয়েছেন, কারণ ভক্তেই দিয়েছেন মালা। তো বাবাকে বললাম চলো বাবা একসঙ্গে আমরা পরিদর্শন করি। তো সেই জন্য বাবা কিন্তু ভক্ত সঙ্গেই পরিদর্শনে আমরা বেরিয়ে পড়েছি দর্শনে। এখানে অনেক মন্দির রয়েছে, যেটা এক মাস থাকলেও মন্দির দর্শন করা শেষ হয় না, তবুও তার মধ্যে কিছু কিছু ভালো ভালো জায়গা দেখে দেখে আমরা কিন্তু দর্শন করে নেব। যেমন কেশিঘাট, বংশীবট, কালীয় দমন, অনেক কিছুই দর্শন রয়েছে। তো তার আগে যেহেতু এতগুলো ভক্ত মিলে আমরা জায়গা দর্শন করব, কোনো কোনো জায়গায় এতটা পরিমাণে ভিড় হয় সেখান থেকে বেরোনোর সময় সব হারিয়ে যায়। তো সেই জন্য আগের থেকেই অনেক কিছু কথা বলার দরকার থাকে সেগুলো বলে দিতে হয়, না হলে এমন অনেক ভক্তরাই রয়েছেন অলি গলি চেনা যায় না, বুঝতেও পারে না, সেই জন্য ঠিকানাটা বলে দিতে হয়। তো এখানে দর্শনে এসেছেন, এইবার আপনারা একদম লাইভ দর্শন করে নিন।
এইরকম তা ঠিক আছে, ভগবানকে সাক্ষী রেখে আমাদের সব কিছু ধান্দা বা দ্বন্দ্ব বিবাদ সব কিছুকে মানে বিসর্জন দিয়ে আজকে সবাই সবাই আমরা কৃষ্ণদাস এই অঙ্গীকারে আমরা নিবদ্ধ হই। তাহলে সবার ভিতরে যদি কারোর মধ্যে হিংসা ক্রোধ বিদ্বেষ থাকে, এখানেও যদি কারোর সঙ্গে কারো থাকে, তাহলে এখানে কথা দাও যে এই মুহূর্তে সবকে ঝেড়ে পুড়ে আমি বাদ দিয়ে দিলাম। তাই আর সেখানে সব কিছু বাদ দিতে গেলে কি করতে হবে? হরে কৃষ্ণকে বলে দিতে হবে। বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে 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 রাম হরে রাম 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 হরে হরে। বলো দাদা বাবু কি, সেঠ কি, রাধা মাধবী কি, বৃন্দাবন ধাম কি, নিতাই গৌর প্রেমানন্দে। ভগবানের দুই পাশে দেখুন দুজন আছে, একদিকে আছে রাধারানী, আরেকদিকে আছে ললিতা সখী। বুঝতে পারলেন? তা ললিতা সখীকে বামে দাঁড় করিয়ে অনেক সময় সখীরা খুব আনন্দ দর্শন করে, আনন্দ অনেক অনেক জায়গায় ঘুরে দেখি একদিকে আছে কে? শ্রীমতী রাধারানী, ললিতা সখী। যাই হোক, ফটো তুলবেন না না।
রাধে রাধে।
আমাকে দেখতে পাচ্ছেন তো?
রাধে রাধে।
শুনুন, হরে কৃষ্ণ। আজকে সব থেকে বড় সৌভাগ্য আমাদের যে যে জায়গায় আপনারা এসে দাঁড়িয়েছেন, এই এটা এই বটবৃক্ষ, এই এই বটবৃক্ষের নাম হচ্ছে বংশীবট। আর এখানে দাঁড়িয়ে দু এক মিনিট এখানকার কথা প্রভু আমাদের অনেকবার শুনিয়েছে, সে কথা ভায়া হয়ে কেন শুনবেন? প্রভুকে এই জায়গায় দাঁড়া দাঁড়াতে আমরা অনুরোধ করব, এক দু মিনিট দু চারটা কথা শুনুন। কোথায় মাথা মাথা ঠুকবেন আগে বুঝে নিন, যেখানে সেখানে ঠুকে লাভ নেই। তাই আমার বলার আগে ঠুকা শুরু করে দিচ্ছ, কিন্তু কোথা ঠুকলে কি হবে একটু জেনে নিলে ঠুকা সার্থক হবে। বলে একটু দাঁড়িয়ে যাও এক দু মিনিট প্রভুর বদন দিয়ে শোনো। বিশালভাবে একটা সন্ধ্যায় আপাতত উবরা একটু হোক নাকি, তাহলে সেইটুকু। প্রভু যদি একটু কৃপা করে এক মিনিট। আরেকটু পরে রোদ লাগবে, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ না একটু রোদরে লাগবে।
আমাকে রোদে দাঁড়াতে বলছে। আচ্ছা, তো বলি রাধে রাধে।
রাধে রাধে।
আচ্ছা, তো জোরসে রাধে রাধেটা আমি যেটা বলতে চাইছি জোরসে বলবেন না।
হ্যাঁ
একটা সব জায়গায় নীরবতা পালন করা উচিত, চিৎকার করাটা ঠিক না, দেবতার অসন্তোষ হয়। এই জায়গায় হচ্ছে একে বংশীবট বলা হয়, যেখানে ভগবান সর্বশ্রেষ্ঠ লীলা রাসলীলা করেছিলেন। আমার কথা শোনা যাচ্ছে?
হ্যাঁ,
নাহলে আরো গিয়ে আসতে হবে।
তাহলে এগিয়ে আসুন, এগিয়ে আসুন।
আচ্ছা, এই মা আছে, এই মা আছে, এই এই পাশে আসে,
আচ্ছা এক মিনিট এক মিনিট এক মিনিট। আচ্ছা আপনারা একটু এই দিকটা আসুন তো, আপনারা একটু এই দিকটা আসুন।
এই পাশে আসে, এই মা
আচ্ছা ছোট না, ঠিক আছে।
না না, উনি আছে।
আচ্ছা আচ্ছা রাধে রাধে, আপনারা এই দিকটা আসুন, অনেক জায়গা আছে, আপনারা এই দিকটা আসুন না, এই দিকটা আসুন, আমার কথা শুনুন, আপনারা এই দিকটা আসুন,
এদিকটা পাশে আসুন। উনি ভজন করছেন, ওনা করতে পারবেন না আপনারা।
আপনারা এই দিকটা অনেক জায়গা আছে, এই দিকটা আসুন না, এই তো।
আচ্ছা, হয়ে গেল, শেষ হয়ে গেল।
হ্যাঁ হরে কৃষ্ণ।
সেটা হচ্ছে এখানে ভগবান শ্রীকৃষ্ণ রাসলীলা করেছিলেন, যেটি হচ্ছে সর্বশ্রেষ্ঠ লীলা বলা হয়েছে, সর্বশ্রেষ্ঠ জায়গা বলা হয়েছে। সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ অহং তাং সর্বপাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচঃ। যার অর্থ আমরা এখনো বুঝে উঠতে পারি না, আর এখনো বুঝার সময় আমাদের হয়নি। সুতরাং এই জায়গায় ভগবান রাসলীলা করেছিলেন, যে লীলা আমরা জানি শুধু নৃত্য করেছিলেন সেটা নয়, পরম প্রাপ্তি, যেখানে মানবের সব শেষ, সবকিছু দিয়ে ভগবত তত্ত্বে লীন হয়ে যায়, ভগবানের সঙ্গে লীলা করতে চায়, সেই ভজন, সেই জায়গাটার নাম হচ্ছে বংশীবট। তো এখনো এই বংশীবট অপেক্ষা করছেন।
মানুষকে দর্শন দেওয়ার জন্য। এটি যমুনার তীরে বংশীবট, এখানেই ভগবান শ্রীকৃষ্ণ বাঁশি বাজিয়েছিলেন। এখানেই বৃন্দাবনের সকল গোপীগণ সবকিছু ছেড়ে সর্বধর্মান পরিত্যজ্য ভগবানের চরণে মিলিত হয়েছিলেন। এই সে জায়গায় কৃষ্ণ কথা শুধু শোনা হয় আর এরকম বছরের পর বছর ঘোরা হয়, তবু আমরা লিপস্টিক দিতে বন্ধ করিনি।
রাধে রাধে।
আমরা ভাবি আমাদেরকে লোক দেখবে, সে পুরুষ হোক আর নারী হোক। এই জন্য বললাম এই জায়গার তত্ত্ব বুঝতে এখনো আমাদের অনেক সময় লাগে। আপাতত কৃপা নিয়ে নেন, সবাই প্রণাম করে আশীর্বাদ নিন।
তাই গৌর প্রেমানন্দে। আচ্ছা, সবাই প্রভু তো বললেন, আর আমরা আবার অন্যত্র যাব। বটবৃক্ষকে স্পর্শ করবেন, সেই দিনের বটবৃক্ষ আজও সাক্ষী রূপে আজও কিন্তু আছেন, এটাই সব থেকে বড় পাওয়া। একটু প্রদক্ষিণ করবেন, করার পরেও ওনাকে স্পর্শ করবেন, ঠিক আছে? একটু হরে কৃষ্ণ মহামন্ত্র নামে যে যার মতো করে, হ্যাঁ, বেশি উচ্চস্বরে না হলেও একটু, আর তোমরা একটু ওনার এই সাইড থেকে চলো না, কেন করছো?
হরে কৃষ্ণ। আস্তে আস্তে প্রভু আপনি আগে।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram.
যশোদা, প্রভুকে এখানে দাঁড়িয়ে একটা ফটো তুলো। হ্যাঁ বলো, তুলবে, আর নেবো না।
আমরা যে এখানে এলাম, আমাদের সাক্ষী দেবে কে?